আসসালামু আলাইকুম। এখন পাকিস্তান পুরা বাংলাদেশের মতন হয়ে গেছে। পাকিস্তানে খুব আন্দোলন চলতেছে, সরকার পতনের এক দফা। সবাই ভিডিওটা দেখেন।
পাকিস্তানের রাজপথের আন্দোলনকারীদের হাতে উঠছে বাংলাদেশের পতাকা। তুমি কে আমি কে, বাংলাদেশ-বাংলাদেশ স্লোগানে মুখর চারপাশ। বাংলাদেশের ছাত্র আন্দোলনের পর সরকার বিরোধী আন্দোলনে ফুটছে উপমহাদেশের আরেক দেশ পাকিস্তান। ইসলামাবাদ, লাহোর কিংবা বালুচিস্তান সবখানেই কদিন আগে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান তৈরি হয়েছিল সেরকমই চিত্র। ছাত্র আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। এমন দুর্বার আন্দোলনে পাকিস্তানও কি দেখতে চলেছে সেই দৃশ্য? পাকিস্তানে বর্তমান সরকারের পদত্যাগ ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে এক সপ্তাহ ধরে চলছে আন্দোলন সংগ্রাম। দেশটির গণমাধ্যমগুলো বলছে, বাংলাদেশের সাম্প্রতিক আন্দোলনে প্রভাবিত হয়েছে শিক্ষার্থীরা। তাই তো তাদের মুখের বাংলা স্লোগানে প্রকম্পিত পাক রাজপথ। উর্দুর পরিবর্তে সবার মুখে মুখে বাংলা ভাষা। এ যেন এক বিপ্লব ঘটে গেল পাকিস্তানে। বাংলাদেশের ছাত্র আন্দোলনের ঢেউ যেন আছড়ে পড়েছে পাকিস্তানে।
चाहे मेघा छाए रे, हमें तू पार लेके जाना माझी रे।
পাকিস্তানের জনগণের হাতে শোভা পাচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকা। শুধু তাই নয়, পাকিস্তানের রাজপথে বিক্রি হচ্ছে লাল সবুজের পতাকা। বাংলাদেশের মতো পাকিস্তানে চলমান দুর্বার আন্দোলন নিয়ে মুখ খুলেছেন পাক সেনাপ্রধান আসিফ মুনির। তিনি বলেছেন, আন্দোলনকারীরা মুসলিম নয়। আন্দোলন দমনে বাংলাদেশের মতো পাকিস্তানেও ইন্টারনেটের গতি ধীর করে দেয়া হয়েছে। দেশটিতে কয়েক সপ্তাহ ধরে ইন্টারনেটের গতি ভয়াবহ রকম ধীর। এজন্য কে দায়ী বা কী কারণে এমনটা হচ্ছে তা নিয়ে এখন জোর বিতর্ক চলছে। সরকার বিরোধীরা বলছেন, পাকিস্তান সরকার এখন চীন সরকারের মতো ইন্টারনেট ফায়ারওয়াল তৈরি করতে চাইছে। উদ্দেশ্য অনলাইন জগতের ওপর আরও বেশি নিয়ন্ত্রণ স্থাপন করা। যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছে শাহবাজ শরীফ সরকার, বরং ভিপিএনের ব্যাপক ব্যবহারের কারণে এমনটা হচ্ছে বলে দাবি করা হচ্ছে।
অমায় ভাসাইলি রে, অমায় ডুবাইলি রে, হবুল তো বিয়ের বুঝি কুল নাই রে।
গেল নয় আগস্ট বাংলাদেশ থেকে অনুপ্রেরণা নিয়ে পাকিস্তান জুড়ে সরকার বিরোধী বিক্ষোভের ডাক দিয়েছিল পিটিআইয়ের ছাত্র সংগঠন ইনসাফ স্টুডেন্টস ফেডারেশন। সামাজিক মাধ্যমে দেয়া পোস্টে বলা হয়েছে, পাকিস্তানে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে ইনসাফ স্টুডেন্টস ফেডারেশন। বাংলাদেশের ছাত্ররা যেভাবে ফ্যাসিবাদী শাসনকে উৎখাত করেছে, শিগগিরই পাকিস্তানের ছাত্ররাও পরিবর্তন আনবে। শুধু পাকিস্তানই নয়, চিকিৎসক ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে উত্তাল ভারতের পশ্চিমবঙ্গ। সেখানেও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে চলছে আন্দোলন। বাংলাদেশের আন্দোলনের এই ঢেউ ক্ষমতার জালে নিষ্পেষিত জনতাকে যেন নতুন দিনের স্বপ্ন দেখাচ্ছে। যেখানেই বৈষম্য, সেখানেই ঝাঁপিয়ে পড়ছে ক্ষুব্ধ ছাত্র জনতা। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।